আল্লাহ পাক আপনি দয়া করুন, রহমত করুন মাবুদ। পুরান ঢাকায় আজকে শিলাবৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, ঝড় তুফান হচ্ছে। আল্লাহ পাক আপনি আমাদেরকে মাফ করে দিন মাবুদ। আল্লাহ পাক আপনার আজাব গজব সহ্য করার মতন আমাদের ক্ষমতা নেই মাবুদ। আল্লাহ পাক বজ্রপাত সহ করার মতো ক্ষমতা নেই আমাদের, শিলাবৃষ্টি সহ করার মতো ক্ষমতা নেই, ঝড় তুফান সহ করাও ক্ষমতা নেই মাবুদ। আপনি তো রহমান রহিম, গাফুর রহিম, আপনি পরাক্রমশালী মাবুদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় মাবুদ আপনি রহমতের বৃষ্টি দিন মাবুদ। আজ পুরান ঢাকা পুরান ঢাকায় বজ্রপাত সহ ঝড় তুফান বৃষ্টি শিলাবৃষ্টি হচ্ছে। বিগত মাসখানিক ধরে বৃষ্টি ছিল না, প্রখর রৌদ্রতাপ, মানুষ একটু শান্তির পরশে, অনেক লোক শিলা বরফ টোকাচ্ছে। আল্লাহ পাক মাফ করে দিন আমাদেরকে। ভয়ঙ্কর তুফান, ঝড় তুফান বৃষ্টি হচ্ছে, ভয়ঙ্কর ঝড় তুফান। আল্লাহ পাক আপনি আমাদেরকে মাফ করে দিন, মাফ করে দিন। আল্লাহ আপনি তো রহমান রহিম, গাফুর রহিম, আপনার আজাব গজব সহ করার মতন আমাদের আমাদেরকে।